আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সম্পূর্ণ পাইকারি দামে রাজকীয় দোলনা কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা দেখাবো সম্পূর্ণ পাইকারি দামে সুতার রাজকীয় দোলনা। তো আজকে দোলনা বাড়ির পক্ষ থেকে আমাদের মাঝে চলে আসলো আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর শুনলাম আজকে নাকি সম্পূর্ণ পাইকারি দামে আমাদের দর্শকদের দোলনা দিচ্ছেন।
জি ভাই, আজকে একবারে আপনার কাস্টমারের খুব একবারে সাধ্যের মধ্যে দোলনা নিয়ে আসছি।
আচ্ছা,
প্রত্যেকটা দোলনা আমরা খুব একবারে সীমিত যে প্রফিটটা রাখলে না রাখলে নয়, এরকম একটা প্রফিট রেখে আমরা দোলনাগুলো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
যাতে সবাই কিনতে পারে।
সবাই কিনতে পারে, সবাই কিনতে পারে, এমনকি সবাই একটা মানসম্পন্ন প্রোডাক্ট নিতে পারে। অনেকেই বলে যে ভাই অমুক পেজে তো একশো টাকা কমে দিচ্ছে, দুইশো টাকা কমে দিচ্ছে। আসলে দুইশো টাকা কমে কীভাবে দেবে? আপনাকে হয়তো পাঁচ ছশো টাকার উপাদান কমে দিয়ে দুশো টাকা কমে দেবে। এটা হলো বাটপারি, এটা এক ধরনের প্রতারণা।
আচ্ছা,
কিন্তু আমার আমরা যে দোলনাগুলো সেল করি, আমাদের কোনো দোলনায় বিন্দু পরিমাণ রং কাট উঠবে না ইনশাল্লাহ। রং কাট গ্যারান্টি থাকবে, সুতার গ্যারান্টি থাকবে, প্রোডাক্টের ঝুলে যাওয়ার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা দোলনায়। ঠিক আছে আপনাকে?
ওকে। তো ভাইজান আমরা দেরি করব না, আমরা যেহেতু এতগুলা কালেকশন, প্রথম কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
জি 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 আমরা ইনশাল্লাহ যে আমরা প্রথমে একটু ছোটো সাইজ থেকে শুরু করি, ছাব্বিশ সাইজ থেকে।
ছোট সাইজের।
হ্যাঁ, ছাব্বিশ সাইজ থেকে শুরু করি। এটা একবারে সবার বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, ছাব্বিশ সাইজের দোলনা, এটার সাথে একটা বসার গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, একটা আর্টিফিশিয়াল মশারি থাকবে, একটা ফুল থাকবে। আর দোলনার কারুকাজগুলো একটু দেখান, দেখান অনেকে কমে দেবে কীভাবে, এত সুন্দর কারুকাজ থাকবে না, ঠিক আছে?
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজ।
জি, এখানে দেখেন সব ডাবল ডাবল সুতার কাজ করা, এগুলো সিঙ্গেল থাকবে যেগুলো কম দামে, ঠিক আছে? আর দেখেন এত সুন্দর কারুকাজ, এই কারুকাজগুলো থাকবে না। দোলনা হাইটেও ছোটো করবে, কমে নিতে গেলে এগুলো হাইটেও ছোটো থাকবে।
আচ্ছা
আমাদের এগুলো হাইটেও ছোটো পাবেন না ইনশাল্লাহ। আর দোলনাগুলো আপনি প্রত্যেকটা দোলনার রং কাজ গ্যারান্টি পাবেন, এমনকি সুতার গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এইগুলো তো ঝুলবে না সুতাগুলো।
ঝুলবে না, হান্ড্রেড পার্সেন্ট ঝুলবে না। আমার দোলনাগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চাকচিক্য দেখাবে না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট চাকচিক্য দেখাবে না, একটু হালকা ফ্যাকাশি টাইপের থাকবে, কিন্তু এটা কখনোই কালার উঠবে না।
আচ্ছা,
আর যেগুলো আপনার দেখতে খুবই চাকচিক্য, ওগুলো আপনি একশো পার্সেন্ট ধরে নেবেন যে হাতে আলাদা কালার করা, ওগুলো রং কষ উঠবে। এক সপ্তাহ দুই সপ্তাহ ব্যবহার করলে রং কষ ওঠা শুরু করবে।
আর দোলনার সাথে আপনারা কি কি দিচ্ছেন টোটাল?
দোলনার সাথে আপনার তো পুরো এভরিথিং, একটা দোলনা সাজাতে যা যা লাগে, ঠিক আছে, গদি, বালিশ, মশারি, ফুল আর ফিটিংসের আইটেমগুলো দিচ্ছি দেখেন।
সাথে কিন্তু ফিটিংস এর আইটেমও থাকবে।
জি জি ফিটিংসের আইটেমগুলো দিয়ে দিচ্ছি, আপনাকে আলাদা করে কিছু কেনা লাগবে না।
এই যে
দুটো রয়্যাল বল দিচ্ছি, একটা you angle, একটা সিকল দিচ্ছি, একটা এজ দিচ্ছি।
সম্পূর্ণ দোলনার সাথে গিফট থাকবে এই আইটেমগুলা।
জি জি গিফট থাকবে আইটেমগুলো, আপনাকে আলাদা করে বাজার থেকে কেনা লাগবে না এগুলো।
ওকে, এটা সাইজ কত বলছিলেন ভাইয়া?
এমনকি জি মাত্র তিন হাজার আটশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, একবারে ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিন হাজার আটশো টাকা।
জি ছাব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ।
সাইজটা কতটুকু? ছাব্বিশ সাইজের দোলনা,
জি আমাদেরকে এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি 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 অনেক পেজে দেখবেন যে অনেক ফেক পেজ আছে, আপনার এই দোলনাগুলো দুই হাজার পঁচিশশো টাকার অফার দেখায় আপনার থেকে তিনশো পঞ্চাশ টাকা চারশো টাকা অ্যাডভান্স নেবে।
আচ্ছা,
এই এই ধরনের কোনো ফাঁদে পা দেবেন না, এক টাকাও কোনো পেজে অ্যাডভান্স করবেন না। অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন। যারা রিয়েল ব্যবসা করে তারা আপনাকে কখনো অ্যাডভান্স চাইবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা। তো ভাইজান, এটার মধ্যে আর কি কি কালার রয়েছে
জি এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, একটু দেখান দর্শকদেরকে দেখান।
একটু দর্শকদের দেখায় দিই।
দেখেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি কালার বলে ভাইয়া?
এটা ল্যাভেন্ডার কালার, লাইট পার্পেল বলে, লাইট Purple colour.
ল্যাভেন্ডার কালার, একটু কাছ থেকে দেখাই।
এই যে কত চমৎকার।
জি, যে একবারে
আর গদিটা কিন্তু আপনারা সুতার সাথে ম্যাচিং করে ভাইরা দিয়ে দিবেন।
ম্যাচিং করে থাকবে। আমাদের আজকে রেডি নাই বোধহয়, আমরা এই গদি দিছি, আর আপনি ম্যাচিং গদি পাবেন, সুতার সাথে ম্যাচিং গদি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে রেড কালার রয়েছে,
ঠিক আছে, রেড কালার হচ্ছে সবচেয়ে আপুদের ক্রাশ, একবার আপুদের সবচেয়ে বেশি পছন্দের এই দোলনাটা, যে আমাদের সবচেয়ে বেশি সেল হয়, যে রেড কালার, গোলাপি কালার, এগুলো সবচেয়ে বেশি সেল হয়, আর ইয়েলো কালারটা, ঠিক আছে, দেখেন কত সুন্দর ইয়েলো কালারটা, দোলনাটা দেখেন।
আপুরা সবচেয়ে বেশি এটা পছন্দ করে। ওকে, ইয়েলো কালার রয়েছে,
আপনার বাচ্চা বাচ্চার একশো পার্সেন্ট পছন্দ হবে।
খুবই চমৎকার চমৎকার।
আপনি দেখবেন যে দশ পনেরো হাজার টাকার একটা আইটেম দিয়ে বাচ্চারা খুশি করতে পারতেছেন না, কিন্তু মাত্র এই তিন হাজার আটশো টাকার একটা দোলনা দেবেন, আপনার বাচ্চা দেখবেন অনেক খুশি হবে, এমনকি মোবাইল থেকে দূরে থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, জি
ভাইজান আরেকটা কথা আমার জানার আছে, সেটা হলো এগুলা কি ওয়াশ করা যাবে, ধোয়া যাবে?
জি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এগুলো, জি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, এমনকি বিন্দু পরিমাণ রং খস উঠবে না। আপনি যদি ছয় মাস এক বছর পরেও রং উঠে আমাদেরকে সাথে সাথে নক করবেন, ঠিক আছে, আমাদের ব্যবসা এক দুদিনের জন্য না ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের নক করবেন, আমরা এটা যদি আমাদের দোলনা কখনো রং ওঠে আমরা এক্সচেঞ্জ করে দেবো, সাথে সাথে আমাদেরকে রিটার্ন দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তা বুঝতে পারছেন ভাইদের কোয়ালিটি কিরকম।
ঠিক আছে, এটা অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, যার যে কালার পছন্দ শুধু ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদেরকে নাম ঠিকানা পাঠাইলে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাহলে আমাদের বুঝতে সমস্যা হয় যে কোন দোলনাটা আপনার পছন্দ। এই ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদের নক করলে হবে ইনশাল্লাহ।
এছাড়া কিন্তু আপনাদের এখানে আরো কালার রয়েছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, সাইজ আছে, ঠিক আছে, দেখেন আপনার সাইজগুলো দেখা একটু, যে এটা তিরিশ সাইজ, তিরিশ সাইজের ভিতরে সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এক এক সাইজের প্রাইস কিন্তু এক এক রকম হয়ে থাকে। তিরিশ সাইজের
আমি ছাব্বিশ সাইজের যে কালারগুলো দেখাচ্ছি তিরিশ সাইজের ভিতরে সবগুলো কালার অ্যাভেলেবল আছে। আর ছাব্বিশ সাইজের সাথে যে আইটেমগুলো দেখাচ্ছি এর সাথে সেম আইটেম থাকবে, হ্যাঁ সেম আইটেম থাকবে।
সেম আইটেম থাকবে।
আর এটা কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর করে কারুকাজগুলো করা, ঠিক আছে।
খুবই চমৎকার কারুকাজ, আমি কাছ থেকে দেখাই দর্শকদের।
জি, এটা প্রাইস, জি এটা প্রাইসটা মাত্র চার হাজার সাতশো টাকা,
নিচে কিন্তু অনেক কারুকাজ রয়েছে। মাত্র চার হাজার সাতশো টাকা। কত কেজি লোড নিতে পারে এটা ভাই?
চার হাজার সাতশো টাকা। এটা আড়াইশো কেজি ওয়েট নিতে পারবে, আড়াইশো কেজি ওয়েট নিতে পারবে।
আড়াইশো কেজি।
আর দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, যা যেটা পছন্দ, জি
নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে।
যা যেটা পছন্দ, জি।
এখানে রয়েছে পিঙ্ক কালার, আপুদের সবচেয়ে বেশি পছন্দ। তাছাড়া কিন্তু এখানে আরেকটি কালার আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালার। আসলে সুতার জিনিস এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা আছে। আপনারা কিন্তু মেশিনে কারুকাজ করালে হয়তো জিনিসটা এত সুন্দর হইতো না, এত মজবুত হইতো না,
মেশিনে তো এটা হয় না, এটা মেশিনে পসিবল না, কখনোই পসিবল হয় না এটা, এটা হাতে মানে অনেক সময় দিয়ে বুনতে হয়।
পসিবল হয় না। তো ভাইজান আমি আরেকটা কথা জানি, এই যে আপনারা যে ইয়াটা ইউজ করছেন, হ্যাঁ, এটা কি রড?
জি জি, এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট লোহার রড দেওয়া, এখানে এখানে লোহার রড দেওয়া, উপরেও লোহার রড দেওয়া, ঠিক আছে।
লোহার রড। আচ্ছা,
এটা মানে ভাঙার কোনো ভয় নেই, ভাঙার কোনো সুযোগ নেই।
ভাঙার কোনো ভয় নাই। আর ভাইরা যে সুতাগুলো ইউজ করেছেন এগুলো কিন্তু অনেক মোটা করে দিয়েছেন, হ্যাঁ, আর ছিঁড়ে যাবে না, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
দেখেন এগুলো অনেক মোটা, দেখছেন দেখছেন অনেক মোটা, এগুলো ছিঁড়ে যাবে না। চারটা চারটা সুতা আছে, এক ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
ভাইরা তো আড়াইশো কেজি গ্যারান্টি দিয়েছে, তাছাড়া কিন্তু আপনারা তিনশো সাড়ে তিনশো কেজি লোড নিতে পারবে সুতাগুলো, কোনো সমস্যা হবে না।
জি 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 ইনশাল্লাহ। এছাড়া আমাদের ছত্রিশ সাইজের দোলনা আছে, এটার পরে যে বড় সাইজে যারা কাপড় দোলনা, যে এগুলো দুইজন বসতে পারবে অনায়াসে, ছেলে মানুষ হলে দুজন অনায়াসে বসতে পারবে বাচ্চা নিয়ে, ঠিক আছে।
একটু বড় সাইজের কাপল দোলনা,
এটার সাথে হ্যাঁ এটার সাথে গদি, বালিশ, মশারি, ফুল ফিটিংস আইটেম এভরিথিং সব থাকবে ইনশাল্লাহ, সব থাকবে।
ভাইয়া ভাবি কিন্তু বাচ্চা নিয়ে বসতে পারবে, এত সুন্দর দোলনা। সব থাকবে। এটা সাইজ কতটুকু ভাই?
অনেক এটা ছত্রিশ সাইজ,
ছত্রিশ সাইজ। এটা প্রাইস কতটুকু?
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়া ভাবিদের কাপল দোলনা। তাছাড়া কিন্তু এখানে আরো কালার রয়েছে, ইয়েলো কালারটা খুবই চমৎকার।
জি, ইয়েলো কালার আছে, ইয়েলো কালার আছে, দেখেন আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার, এটা একটু দেখান।
সবচেয়ে বেশি পছন্দ কালারটা আমি দেখাই দর্শকদের, ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার ল্যাভেন্ডার কালার এটা। হ্যাঁ জি, আপুদের খুব পছন্দের কালার এটা। তো এটার সাথে আপনি গদিটা আপনার সুতার সাথে ম্যাচিং করে থাকবে। এটা আমাদের আজকে কমপ্লিট নেবে, আমরা এই গদিটা দিছি, সুতার সাথে ম্যাচিং গদি থাকবে, এটা ফুল ম্যাচিং গদি থাকবে।
একদম সুতার সাথে ম্যাচিং করা প্রত্যেকটা গুদি আপনারা পেয়ে যাবেন।
জি,
তাছাড়া কিন্তু ভাইদের স্টকে আরো কালেকশন রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইরা কিন্তু ছবি দিয়ে আপনাদের পছন্দ মতো দোলনাগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। এখানে আরেকটা কালার রয়েছে পিঙ্ক কালার, তাছাড়া রেড কালার রয়েছে। তো ভাইজান, যারা আপনাদের থেকে এই ধরনের রাজকীয় দোলনাগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিতে পারেন, বা আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন। এছাড়া আমাদেরকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, শুধু নাম এক টাকাও লাগবে না, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, আপনি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন।
অগ্রিম এক টাকা লাগবে না।
আপনার বাসায় ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবেন। এছাড়া অন্য কোনো ওয়েতে লেনদেন করার দরকার নেই, ঠিক আছে?
আর যারা সরাসরি আপনাদের শোরুমে আইসা নিতে চায় তারা কিভাবে আসবে?
জি, সরাসরি আসলে ঢাকা শনির আখড়া জাপানি বাজার, জাপানি বাজার মেন রোডের সাথে আমার শোরুম।
এখানে আসলে হবে।
জি, এখানে আসলে তার জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক
শোরুমে এসে যদি কেউ যাচাই করে নেয় তার জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিই।
তো দর্শক বুঝতে পারছেন না, ভাইদের ব্যবসা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকেন এই রাজকীয় দোলনাগুলো। যারা যারা ভাইদের কাছ থেকে দোলনা নিতে চাচ্ছেন বা সুতার ভালো মানে অরিজিনাল দোলনা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। দাম কিন্তু কম পাবেন অন্যান্য পেজের তুলনায় এবং ভালো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো যারা অর্ডার করবেন অবশ্যই দুইটি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।